Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে সোমবার, ঘটির কাঁটায় এখন বাজে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে এগারোটা থেকে ব্লগ স্টার্ট করলাম, বেশি বক বক না করে বলেই ফেলি, কারণ কালকে বিয়ে বাড়ি থেকে ফিরেছি তখন বাজে দুটো। দুটোর সময় বিয়ে বাড়ি থেকে দুটোর পরে ওই দুটো আড়াইটা ধরুন বেজে গেছে।
দুটোর পরে।
আড়াইটার সময় আমরা ঘরে এসে তারপর বিছানা টিছানা সব করে ঠোরে শুতে শুতে ওই পৌনে তিনটে তিনটের দিকে বেজে গেছিলো। শুতে শুতে আমি এসে আবার মাথায় গরম তেল করে মাথায় তেল মাসাজ করেছি। তার কারণ হচ্ছে যা ধুলোবালি ছিল। যাই হোক, প্রভু যাচ্ছে এখন বাবানকে স্কুল থেকে আনতে। চা খেয়ে ও বেরিয়ে গেল। চলুন বক বক না করে আমি চাটা খাই, দিনটা স্টার্ট করি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করে সাথে থাকুন, পাশে থাকুন। আর বাদ বাকি গল্প পরে আসছি করতে। স্কুল থেকে আসার সময় প্রভুকে একটু টিফিন আনতে বলেছিলাম, বলেই পাঠিয়েছিলাম। তো প্রভু এখানে নিয়ে এসছে কচুরি আর হচ্ছে কি তরকারি দিয়ে দিয়েছে। আর এখানে আছে দুটো ধোকলা, এই ঠোঙার মধ্যে আছে চাটনি। এই টিফিন এখন আপনাদের সাথে কথা বলার পরে কারেন্টটা চলে গেছে। দেখো আমি এই জাস্ট বিছানা ঘর সব মুছে মাছে পরিষ্কার করে দিলাম। আপনাদের সাথে ফোনটা রেখেই আমি তাড়াহুড়ো করে ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। কারণ প্রভু বাবানকে স্কুল থেকে আনতে গেছিলো। প্রভু এসেই আমি জানি তাহলে চানটা করে ঠাকুরটা দিয়ে গেলে আমি একটু ধীর স্থির গতিতে কাজ করতে পারবো। আর যদি ওই চান করে ঠাকুর দেওয়ার টেনশনে থাকি না, তাহলে আমার কোনো কাজই ঠিকঠাক করে করতে পারবো না। মাথায় শ্যাম্পু করবো, মাথায় পুরো চটানি পড়ে গেছে, মানে যত ঝাড়গ্রামে যত ধুলো বালি সব মনে হচ্ছে আমার মাথার মধ্যে। একশো কিলো মাথার ওয়েট যেন মনে হচ্ছে ভারী হয়ে রয়েছে মাথা একদম। আর তার থেকেও বড় কথা, সেই শুক্রবার মাথায় শ্যাম্পু করেছিলাম। শুক্রবার বিয়ে বাড়িতে আমি একটুখানি মাথা ভরে সিঁদুরও পরেছিলাম। এইসব করে মাথাটা পুরো ভার হয়ে আছে। আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে মাথাতে। শ্যাম্পু করতে যাওয়া মানে একটু দেরি হয়ে যাবে। আর এরা স্কুল থেকে এসে এই করেছে, কারেন্টটা নেই, ঘরটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। চলুন এগুলোকে জায়গা জিনিস জায়গায় করে দিয়ে টিফিনটা খাই। আর ভাত বসাইনি, ও রান্নাঘরে কি ভাত বসাই আগে? চলুন আজকে প্রভুর জন্য ভাত করতে হবে। আমার প্রভু মানে আমরা সবাই খাবো সিদ্ধ ভাত। আর একবারে ফ্যানে ভাত বসিয়ে দিই, চলুন প্রেশার কুকারে করে। তো মানে গ্যাসের ওপরে ভাত চাপিয়ে দিয়ে এসেছি। ভাত বলতে প্রেশার কুকারের মধ্যে গোবিন্দভোগ চাল, মুগের ডাল, আলু, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একেবারে বসিয়ে দিয়ে এসেছি। দুটো তিনটে সিটি পড়বে, দুটো সিটি পড়লে হয়ে যাবে। যদিও দুটো সিটিও লাগে না, গোবিন্দভোগ চাল তো, আর এই প্রেশার কুকারটাতে তো একটা সিটিতেই হয়ে যাবে। কিন্তু হয়ে গেলে কী হবে, ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে বারোটা। প্রভু গেছে স্নানে, স্নান করেছে, ঠাকুর পুজো দিতে দিতে ঠাকুর ঠাকুর করে যেন ভাতটা হয়ে যায়। আর আমি এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দুটো ধোকলা আছে, দুটো কচুরি আছে, নিয়ে বসে পড়েছি। প্রভু খাবে বলে নিয়ে এসছে ধোকলা, জানি না প্রভু খাবে কিনা, নাহলে আমি খেয়ে নিচ্ছি, কারণ প্রভু এখন ভাত খাবে।
চলুন, এখনও কাজ বাজ বলতে জামা কাপড় ভিজিয়েছি, যে কটা জামা কাপড় পরে গেছিলাম হ্যাঁ সেগুলো ভিজিয়েছি। প্রভুরটা আর আজকে ভেজাইনি, আমাদের আমারটা ভিজিয়েছি, আর কিছু এক্সট্রা ছিল সেগুলো ভিজিয়েছি। অল্প অল্প করে কাচবো, একদিনে না হুড়োপটি করে কাজ করতে পারবো না, এই হলো ব্যাপার। তো চলুন টিফিনটা করি। তো ফাইনালি আজকে সব কাজ বাজ কমপ্লিট করতে পেরেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে পৌনে তিনটে। বাবানের খাওয়া আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাবিনি যে তাড়াতাড়ি এটুকুনের মধ্যে সময়ের মধ্যে করতে পারবো। শুধু রান্নাবান্নাটা করার ছিল না, জানেন তো, শুধু রান্নাবান্নাটাই আমার জীবনে করার থাকে না, বাদ বাকি সবই আমার কাজ থাকে। আর বিশেষ করে কাঁচা ধোয়াগুলো ভেবেছিলাম, প্রভু বলেছিল আজকে আর করতে হবে না, আগামীকাল থেকে একটু একটু করে করবা। আমি না আজকে যেহেতু রান্নাবান্না নেই, আমি কাঁচা ধোয়াগুলো যতটা পারি করে নিই। তো যা ছিল মোটামুটি সবই কেচে ধুয়ে নিয়েছি, মানে প্রভুর আর আমার যা জামা কাপড় ছিল সব কাঁচা ধোয়া হয়ে গেছে। দড়িতে সব মেলাও রয়েছে, আজকে যদিও শুকাবে না, কালকে শুকাতে হবে আগামীকাল। আর কি ঠান্ডা পড়েছে আজকে, তো ভালোই ঠান্ডা লাগছে দেখতে পাচ্ছি ভাত খেয়ে ওঠার পরে। রান্নাঘরে যে কী করে শোবো, তাই নিচে একটা কার্পেট পেতেছি। কার্পেট না, ওটা কী যেন বাবা, কার্পেটই নিচে যেটা পাতে, হ্যাঁ একটা কার্পেট পেতেছি, তার উপরে বালাপোষ পেতেছি, তার উপরে শোবো। আর বড় একটা কম্বল, বাবা না আমি কবে থেকে প্রভুকে বলে যাচ্ছি যে কম্বল বার করো, কম্বল না আমাদের যে বড় কম্বলটা ওটা বার করার জন্য, প্রভুর আর সময় হয়ে উঠছে না। এই হয় প্রভু ঘরে কোনো কিছুতেই প্রভুর সময় হয় না। তো বাবা আর আমি দুজনে মিলে এক্ষুনি কম্বলটা বার করলাম বক্স কাটটা চাগিয়ে। বক্স কাটটা চাগাতে হয় তো এটাই হচ্ছে সমস্যা। এখন বাবান যেহেতু বড় হয়ে গেছে, দুজনে মিলে সব কাজই মোটামুটি করে নিতে পারি। তো দুজনে মিলে বড় কম্বলটা আজকে বার করে ফেলেছি। বাবান তাই বলছে, মা বাবাকে তুমি আজকে পাতলা কম্বলই দেবা, বড় কম্বলটা দেখাবা না। আমি বলছি তো বাবা দেখাতে লাগে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি বসবো, তারপরে রান্নাঘরে গিয়ে শোবো। পৌনে তিনটে বাজে তো, তিনটের সময় বাবানের স্যার আসবে। রাতের বেলা একটু রান্নাবান্না করার ইচ্ছা আছে, রাতের বেলা একটু লুচি আর আলুর দম করার ইচ্ছা আছে। আপাতত এইটুকুনি ভাবনা চিন্তা করেছি যে রাতে একটু লুচি আর আলুর দম করবো, কারণ দুপুরে যেহেতু এরকম খাওয়া দাওয়া হয়েছে, আমার ছেলেটা খেতে পারেনি আজকে ঠিকঠাক করে, সিদ্ধ ভাত চানাচুর দিয়ে খেয়েছে আমার ছেলে, তাই জন্য ঠিকঠাক করে পেট ভরেনি খেয়ে, তাই জন্য রাতের বেলা ইচ্ছা আছে একটুখানি লুচি আর আলুর দম করা। তো ওই জন্য বিকালবেলা ঘুম থেকে উঠে তারপরে রান্নাঘরে যা কাজ বাজ আছে সেগুলো করবো। এখন ভাবছি একটু ময়দাটা মাখিয়ে রেখে দিই, আলু যেহেতু নেই, আলু শাশুড়ি মাকে আনতে বলেছি, তো আলু শাশুড়ি মা নিয়ে আসুক। ভেবেছিলাম নতুন আলু দিয়ে করবো, কিন্তু বাবান আমি নতুন আলু খেতে পারি না আমরা একদম। নতুন আলুর ভেতরে না সেই স্বাদটা ঢোকে না, নুন মশলা ঢোকে না, নতুন আলুটা কেমন যেন খেতে লাগে একটা যেন, বাবানও খেতে পারে না, আমিও খেতে পারি না নতুন আলু একদম। তো ওই জন্য নতুন আলু দিয়ে করবো না, পুরনো আলু দিয়ে করবো। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর ভাতটাও খিদের বসে তো অনেকটাই খেয়ে ফেলেছি, আসলে কালকে সারাদিন ঠিকঠাক করে পেটে ভাত পড়েনি তো সেই জন্য। চলুন এবার একটুখানি ঘুমাই, ঘুম দিয়ে একটা ঘুম কি আর দেবো ঠান্ডার মধ্যে জানি না কতটা কি ঘুম হবে, তবুও রান্নাঘরে গিয়ে তো থাকতে হবে আমাকে, রান্নাঘরে যাই।
শোবো বলে ঘরে গেছিলাম, কিন্তু বাইরে এসে জামা কাপড়গুলো সব তুলে তালে নিয়েছি, দড়ি পুরো ফাঁকা করে দিয়েছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, শীতকালের বেলা তো সেই জন্য জামা কাপড়গুলো সব তুলতে এসেছিলাম। বাবানের স্যার চলে এসেছেন পড়াতে, তবে জামা কাপড়গুলো তুলতে তুলতে হঠাৎ আমার নজর গেছে ওইখানটায়, দেখছি যে একটা আশ্চর্য জিনিস। চলুন দেখাই আপনাদেরকে। আমার সেই কারি পাতা গাছটা, যেটা শোকে আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো যে টনচিপের তলায় চাপা পড়ে গেছে। উমা দেখি যে যেই টনচিপগুলো সব বার করে নিয়েছে, গাছটা দেখে আবার সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমার দেখে যে কী ভালো লাগছে। তাই ওই ভাইদেরকে, যেসব ভাইরা মাল বইছে ওদেরকে বললাম, ভাবলাম যখন তোমরা টনচিপটা টানবা তখন না একটুখানি সাবধানে টানবা, তাহলে গাছটা বেঁচে যাবে। বলে না, যার বাঁচা সে এমনিই বেঁচে যাবে। সত্যিই তাই, গাছটাকে দেখে যে কী মায়া লাগছিল সে আর বলে বোঝানোর নয়। এই দেখুন আমার সেই মরে যাওয়া কারি পাতা গাছটা, যেটা আমি ভেবেছিলাম মরেই গেছে, আজকে আপনাদের সাথে বাইরে এসে দেখতে পেলাম যে এই যে কারি পাতা গাছটা এই টনচিপগুলোর তলায় চাপা পড়েছিল। বলে না, যার মরার নয় সে যতই চেষ্টা করুক তাকে মারা যায় না। দেখুন আমি দেখে না জাস্ট আমি আশ্চর্য হয়ে গেছি, ক্যামেরা অন করতে বাধ্য হয়েছি। এ দেখি জ্যান্ত হয়ে বসে আছে। গোড়াটাকে একটু পরিষ্কার করে দিই, তাহলে ঠিকঠাক হয়ে যাবে গাছটা। রজনীগন্ধাগুলোতে যে কবে ফুল আসবে কে জানে, তাই গাছের গোড়াগুলো একটুখানি ছড়িয়ে ছিটিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে গাছগুলো দেখেছেন, নীল জবাটা দেখাই, দাঁড়ান। এই দেখুন নীল জবার গাছটা দেখেছেন, গাছটা দেখেই মনটা জাস্ট ওয়াও হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ডালপালা ছেড়েছে নীল নীল জবাটা। সন্ধ্যা সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলা রান্নাঘরে অনেক কাজ বাজ আছে, ঘরেও কিছু কাজ বাজ আছে, সেগুলোও করবো। তো তার মধ্যে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে চা বানানো। বাবানের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি, বাবানের ম্যাগি খাওয়া হয়েও গেছে। আমার জন্য চা বসিয়েছি, রাতের বেলা হবে আলুর দম আর তার সাথে হবে লুচি। ময়দাটা শুধু মাখতে হবে আর ঘরে গিয়ে ঘরের কাজ বাজগুলো করতে হবে। চলুন আজকে তাহলে সন্ধ্যা থেকে সন্ধ্যার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে সন্ধ্যাবেলা কিছু কাজ আছে, ঘরের চাদরটা তুলবো ভাবছি, বালিশের কভারগুলো চেঞ্জ করবো ভাবছি, তো সেগুলোও করবো। সো আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। এই যে চা বসে গেছে। আর আমার ছেলে জানেন তো মটরশুঁটিটা একদম পছন্দ করে না, জানি না কেন। আমরা ছোটোবেলায় মটরশুঁটি প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম, কিন্তু আমার ছেলে মটরশুঁটি একদম পছন্দ করে না। ওর জন্য আমরা তরকারি পত্রতে ঠিকঠাক করে মটরশুঁটি দিয়ে খেতে পারি না, কারণ যেহেতু ও পছন্দ করে না তো তাই জন্য। কিন্তু বলুন একটু শীতকালে তরকারি পত্রতে মটরশুঁটি পড়লে বেশ খেতে ভালো লাগে, তো কী আর করা যাবে। তো চা নিয়ে ঘরে যাই। আর এই স্টিলের কাপেই এখন চা খাচ্ছি, কারণ যেহেতু শীতকাল তাই জন্য আমি এখন স্টিলের কাপেই চা খাচ্ছি, কারণ চা নালে বক বক করতে করতে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি স্টিলের কাপেই মানে স্টিলের গ্লাসের মধ্যেই চা খাচ্ছি। চলুন শীতকালটাতে একটুখানি স্টিলের জিনিসে চা খেতে হয়, তাহলে চা অনেকক্ষণ মানে গরম থাকে।
So finally বিছানাটাকে পুরো গুছিয়ে নিয়েছি, সোফাও গুছিয়ে নিয়েছি। আসলে ব্যাপারটা কি হয়, যেদিনকার দিনের বেলা ঘরকে ঠিকঠাক করে সময় দিতে না পারি, সেদিনকার সারাক্ষণ মনের মধ্যে খচখচ খচখচ করতে থাকে যে এই ঘরটা মানে ঘরটা আজকে ঠিকঠাক করে গোছাতে পারলাম না, কেমন একটা অগোছালো হয়ে রয়েছে ঘরটা, মানে ঠিক করে মানে ঠিক জায়গায় ঠিক জিনিসটা নেই, ঠিক ভালো লাগছে না, চোখে লাগছে না। মানে ওই হয় না যে মানুষ যে যেখানে থাকে সে তার বড় রাজপ্রাসাদ হোক বা ছোটো রাজপ্রাসাদ হোক বা কুড়ে ঘর হোক, সেটাকেই দেখবেন সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। ছোটোখাটো কাজবাজ করে ঘরটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আমারও ঠিক সেই রকমই অবস্থা। তো আজকে এখন যেন মনে হচ্ছে যে না, ঘরটাকে এবার ঠিকঠাক করতে পেরেছি। বিছানার চাদর চেঞ্জ করেছি, বালিশের কভার টভার চেঞ্জ করেছি, সোফা টোফাগুলোকে পুরো গুছিয়ে দিয়েছি। এবারে মনে হচ্ছে একটুখানি ঘরটা মানুষ মনে হচ্ছে। আর আমি এই হাউস কোটটা পরে নিয়েছি কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আজকে ঠান্ডাটা পড়েওছে বেশ ভালো। আমাদের ঘরের ভেতরটা যদিও গরম, কিন্তু বারান্দায় গেলেই বোঝা যায় যে কতটা ঠান্ডা পড়েছে। এবার আর সময় নষ্ট করবো না, এবারে যাবো ঝটপট করে রান্নাঘরে রান্না করতে। ময়দাটা মাখিয়ে রেখে তারপরে এসেছিলাম ঘরের কাজবাজগুলো করতে। এবার আগে আলুর দমটা চাপাবো, আলুর দমটা হয়ে গেলে দেন লুচিটা ভাজবো, কারণ লুচিটা গরম গরম ভাজবো আর সবাইকে খেতে দেবো, তো সেই জন্য লুচিটা পরে ভাজবো। চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আলুর দমটা চাপাই। রান্নাঘরে এসে আলুটা ভেজে নিলাম। আলুটা ভেজে এখানে মশলাটা কষতে দিই, জিরে, আদা, কাঁচা লঙ্কা একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। দেখুন না ঠিক করে মিক্সিটা ঘোরায়নি, আরও দুবার যদি ঘোরাতে হয় কয়েকটা আদা এরকম গোটা গোটা রয়ে গেছে, খুব ভালো লাগে না, ইচ্ছা করছিল না যদিও, তো এই জন্য করলাম। যাই হোক, আর এই কটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি দেবো বলে, আর ওই নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আলুর দমটা করবো। নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে শীতকালে আলুর দম। ময়দা তো মাখাই রয়েছে, শুধু লুচিটা হবে, তাহলেই হয়ে যাবে। সকালে বাবান টিফিনও নিয়ে যেতে পারবে, আর রাতে সবাই খেয়েও নিতে পারবে। এই হলো ব্যাপার। আগামীকাল কি রান্না বান্না করবো এখন সেটা ভাবতে হবে। ফ্রিজ হাঁচা করে দেখি কি আছে না আছে, সেরকম হিসাব করে সব বার করে রাখতে হবে। ফ্রিজ হাঁচা করবো বলে এসে দেখতে পেলাম ফ্রিজে মাছ আছে। তো ভাবছি এই মোরলা মাছটা, মোরলা তো নয় কি পুঁটি মাছ কিনেছিলাম, তো ওই পুঁটি মাছটা বার করে নিই। আর এখানে রয়েছে ফ্যাসা মাছ, এই দুটো মাছ রান্না করে নেবো আগামীকাল। একটু বেগুন হলে ভালো হতো, বেগুন দিয়ে ঝোল করতে পারতাম, তো সে আর নেই হাতের সামনে। যাই হোক, আর সবজিপত্র ভেবে দেখতে হবে কি আছে না আছে। তো এই যে আলুর দম হয়ে গেছে, এবারে হচ্ছে এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। একটু ঝোল ঝোলই রেখেছি, একটু পরে টেনে যাবে যদিও, তো সেই জন্য।
বেশ ভালো একটা গন্ধ ছেড়েছে। শীতকালে তো ভালো লাগে মটরশুঁটি দিয়ে খেতে, কিন্তু আমার ছেলে যে কেন ভালোবাসে না আমি এটা ভেবেই পাই না মটরশুঁটিটা। তো আলুর দম হয়ে গেছে, এবারে করবো লুচি। লুচি লুচি ফুলকো লুচি, এই যে সব রেডি করে রেখেছি, বেলেও নিয়েছি দু তিনটে, শুধু এবার কড়াইতে দেবো আর ফুলে ফুলে উঠবে ফুলকো লুচি। চলুন গরম গরম ফুলকো লুচি। এই যা শীতকালে খেতে বেশ ভালো লাগে, কিন্তু শীতকালে জলে হাত দিতে আমার একদম ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন বয়স হচ্ছে তো আস্তে আস্তে, এখন আর ভালো লাগে না। ঠান্ডা জলে এখন গিয়ে বাসন কোসন মাজার মতন শরীরে এনার্জি থাকে না। আর কিছু ভালো মন্দ রান্না করা মানে চারটি বাসন বেরোয়। আমাদের জানেনই তো ঘরে কোনো বেসিনের ব্যবস্থা নেই বা কিছু নেই, ওই কলতলায় গিয়ে বাসন মাজতে হবে। একে তো জলের ঠান্ডা, তারপর বাইরের ঠান্ডা, এত ঠান্ডায় পারি না এখন আর সেরকমভাবে করতে। তো সেই জন্য সুস্থ শরীরকে ব্যস্ত করার মতন ইচ্ছা ওই জন্য আসে না, তো ওই জন্য আর সেরকমভাবে রান্নাবান্না করতে চাই না। কিন্তু আজকে যেহেতু সোমবার, সকালবেলা ফ্যানে ভাত খাওয়া হয়েছে, বাবানের ঠিকঠাক করে পেট ভরেনি, তো ওই জন্য আরও রাতের বেলা একটুখানি লুচি ভেজে নিলাম। এখন এ কটা বেলা বাকি আছে, বেলতে হবে এগুলোকে। এ কটা ভেজে বাবানকে খেতে দিয়ে দিই। বাবান খেতে থাক, ওর খেতে বড্ড সময় লাগে, টিভি দেখতে দেখতে খায় তো সেই জন্য ও খেতে থাকবে, আমি ততক্ষণ এ কটা ভেজে নিয়ে গিয়ে বাবু আর আমি দুজনে খেতে বসবো। চলুন খাবার টেবিলে গিয়ে আসছি আপনাদের সামনে। তো এই হলো আমাদের রাতের ডিনার, যেটার জন্য আমার ছেলে পাগলামো করা শুরু করে দিয়েছে। এই যে লুচি কেটে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন? চলুন এটা এখানে জুড়ে দিলে হয়ে যাবে। যাই হোক নিন। আবার লুচি খাওয়ার জন্য আমার ছেলে যে কি খুশি। আমার আরেকজন সদস্যকে দেখুন, ওই দেখুন, কালকে সারাদিন মামা বাড়ি ছিল, মামা বাড়িতে কেউ পেয়ারা দেয়নি, এসে হ্যাংলা বাচ্চার মতন পেয়ারা খেয়ে নিয়েছে কপ কপ করে। তাই তো কি, তাই তো? এবার শান্তি হয়েছে ঘরে এসে? মতিকে কালকে ওই বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম বাবানের সাথে। মা বলছে ও যা করছে খাঁচার মধ্যে দুরুম দারুম দুমদাম যা করছে। আমি বলছি হ্যাঁ, আসলে ওই ওকে একটু ছাড়া অভ্যাস করেছি যে, ওই জন্য এখন দুদিন ধরে ওরকম বাদরামো করছে ও। এখন ঘরে এসেছে, এসে সঙ্গে সঙ্গে একটু ছোলা দিয়েছি, ছোলা বলছি একটা পেয়ারা অর্ধেক দিয়েছি, নিয়ে খেলো পেয়ারাটা। তাই বলছি যে ঘরে ও ছিল না, ঘরটা যেন ভালো লাগছে না। বাবান শুধু বলছে ও মা মতি নেই ভালো লাগছে না, ওর পেছনে লাগে সারাক্ষণ ধরে, সেই জন্য। তো রাতে ডিনার দেখতে পেলে লুচি আলুর দম, এখানে বিছানা হয়ে গেছে, শীতকালের বিছানা, শুধু মশারিটা টাঙাতে হবে, মশারিটা টাঙালে ব্যাস হয়ে যাবে। তো আজকে মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে please do like share subscribe করে পাশে থাকবেন। তো tata, bye bye and good night. দেখা যাবে তুমি সুন্দর ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।